আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার চব্বিশ সালের যে রাজনৈতিক পট পরিবর্তনের পরে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশে বিভিন্ন দুর্নীতি, অপরাধ, চুরি চামারি, ডাকাতি, লুটপাট এদের এগুলির সাথে যারা জড়িত ছিল এবং প্রশাসনকে যারা দলীয়করণ করছে, প্রশাসনের দলীয়করণ করার কারণে যে সমস্ত সচিব বা বড় মাপের যে প্রশাসনিক লোকজন তারা যে সমস্ত অপকর্ম করেছেন, সেই জন্য অনেক সচিব ইতিমধ্যে আপনার গ্রেপ্তার হয়েছে। তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ দায়ের হয়েছে এবং অভিযোগের প্রেক্ষাপটে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তারা কারাগারে আছে এবং তাদের বিচার চলমান। এবং এটার কারণে যারা জুনিয়র কর্মকর্তা আছেন, প্রশাসনের লোকজন, তারাও আসলে উদ্বিগ্ন যে আসলে এই প্রশাসনকে দলীয়করণ করাটা আসলে কতটুকু যৌক্তিক। এটা না দেশের জন্য ভালো, না ব্যক্তি মানুষের জন্য, ব্যক্তি অফিসারের জন্য ভালো। কারণ ওই লোকটি তো একসময় রিটায়ার করবেন, অবসরে যাবেন, তখন তিনি যদি অপরাধ করে থাকেন, তাকে যদি গ্রেপ্তার করে, তার তার পরিবারটা তাহলে সামাজিকভাবে কতটা হেয় হয়, কতটা ক্ষতিগ্রস্ত হয়, ছেলে মেয়ে, স্ত্রী পরিজনের মন মানসিকতা কতটা আঘাত পড়ে, এগুলো তো একটু ভাববার বিষয়। আমি সরকারি চাকরি করি, সরকারি চাকরি করি কিসের রাজনীতি? আমি সরকারের চাকরি করে আমি শেষ করব। চাকরির জীবন শেষে আমি যদি ব্যবসা করি, বাণিজ্য করি, রাজনীতি সেটা আলাদা জিনিস। কিন্তু আপনি সরকারের মানে সরকারি দায়িত্ব পালন করতে গিয়ে সরকারের আপনার দলের একজন কর্মীর মতন আচরণ করবেন, এটা তো কোনোভাবে হতে পারে না। এটা তো আপনি বিধিতেও কুলায় না। এবং সেখান থেকে আপনি সচিব হচ্ছেন, সচিব হয়ে আপনি রিটায়ার করছেন, রাজনীতি করছেন, টকশো করছেন। এই যে দেখলাম, এখানে দেখি যে সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং এ পর্যন্ত প্রায় ডজন খানেক সচিব কারাগারে আছেন। তার মধ্যে দেখা যাচ্ছে যে স্বরাষ্ট্র ও নির্বাচন কমিশন সচিব জাহাঙ্গীর আলম, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব মহিবুল হক, সাবেক মুখ্য সচিব ডক্টর কামাল আব্দুল নাসের চৌধুরী, তিনি একজন কবিও বটেন, সাবেক যুব ক্রীড়া সচিব মেজবাউদ্দিন, সাবেক প্রধানমন্ত্রীর মুখ্য সচিব ও সংসদ সদস্য মোহাম্মদ আবুল কালাম আজাদ, সাবেক স্বরাষ্ট্র সচিব মোহাম্মদ আমিনুল ইসলাম খান, এনবিআরের চেয়ারম্যান নজিবুর রহমান, সাবেক স্বরাষ্ট্র সচিব মোস্তফা কামাল কামাল উদ্দিন, সাবেক সচিব ও নির্বাচন কমিশন সচিব হেলাল উদ্দিন আহমেদ, সাবেক সমাজ কল্যাণ সচিব ইসমাইল হোসেন, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব শাহ কামাল প্রমুখ কারাগারে রয়েছেন।
তো এটা এটা তো একটা মেসেজ। বর্তমানে যারা চাকরিতে আছেন তাদেরকে একটু হিসাব করে চলতে হবে যে না, সরকারি চাকরি করবো রাষ্ট্রের জন্য, রাষ্ট্রের আমরা কর্মচারী, রাষ্ট্রের কর্মচারী হিসাবে আমাদের যে দায়িত্ব পালন করা আমরা সঠিকভাবে পালন করব। সরকার যে আসুক না কেন, সরকারের মানে কাজগুলো আমরা যেগুলো দায়িত্বপূর্ণ কাজ সেই কাজগুলো আমরা সঠিক মতন করে দেব, কিন্তু সরকারের দলীয় বাহিনী হিসাবে, দলীয় কর্মী হিসাবে যেন আমরা না করি। আপনাদের মনে আছে যে উনিশশো ছিয়ানব্বই সালে সরকারি কর্মচারীরা এই যে সচিবালয়ের পশ্চিম উত্তর কোনায় প্রেস ক্লাবের সামনে জনতার মঞ্চ তারা তৈরি করেছে। সেই মঞ্চ, জনতার মঞ্চ থেকেই কিন্তু আমলাদের রাজনীতিকরণের উদ্ভব। এই আওয়ামী লীগের আমলে এই আওয়ামী লীগের আমলারা কিন্তু এই প্রশাসনের রাজনীতি শুরু করেছে, যেটা এই দেশটাকে ধ্বংস করে দিয়েছে। কারণ প্রশাসনের সহায়তা ছাড়া কোনোদিনও কোনো ব্যবসায়ী বলেন, যেই কিছু কোনো রাজনৈতিক নেতা বলেন, কোনোভাবেই দেশ লুটপাট করতে পারে, ব্যাংক লুটপাট করতে পারে না, সরকারি সম্পদ লুটপাট করতে পারে, অবৈধভাবে কোনো কিছু অর্জন করতে পারে না। শুধু সরকারি কর্মচারী কর্মকর্তারা সুবিধা দেয় দেখে, আইন দেখায় দেয়, পথ দেখায় দেয় এবং বাতলে দেয়, এইভাবে আপনি গেলে বাঁচবেন, এভাবে বাঁচবেন না, এভাবে ট্যাক্স দিতে হবে, এভাবে ট্যাক্স দিলে আপনার বেঁচে যাবেন। যারা কারখানা, শিল্প কারখানা তাদেরকে বলে দেয় আপনি গ্যাস এভাবে না দিয়ে এভাবে দেন, বিদ্যুৎটা এভাবে না দিয়ে এভাবে দেন, ট্যাক্সটা এভাবে না দিয়ে এভাবে দেন। অর্থাৎ যতক্ষণ বুদ্ধি পরামর্শ সরকারের চাকরি, সরকারি চাকরি করেই তারা আবার সরকারি বেতনে নিচ্ছে, আবার বাইরে আবার তারা কনসালটেন্সি করছেন যে এইভাবে এইভাবে আপনি ব্যবসাটাকে রক্ষা করবেন, এইভাবে এইভাবে লোন নিতে হবে, এইভাবে এইভাবে মানে আপনি সুদ পরিশোধ করতে, সুদ না দিলেও হবে, এতদিন পরে ব্যাংক আপনাকে মাফ করে দেবে। নানান রকমের বুদ্ধি পরামর্শ দিয়ে তারপরে তারা কি করছে, তারা এই সরকারি চাকরি অবস্থায় মানে ভালো আছেন, সরকারি চাকরির পরে তারা আবার এমপি হচ্ছেন, মন্ত্রী হচ্ছেন, সরকারের কোনো কনসালটেন্ট হচ্ছেন, ইত্যাদি ইত্যাদি। এই প্রবণতা থেকে দূরে যাওয়া খুব জরুরি। দেশটাকে আসলে আমাদের রক্ষা করতে গেলে সরকারি কর্মচারীদের কর্মচারী হয়ে থাকা উচিত। তাদেরকে কখনোই আপনার ওই সরকার হওয়া উচিত না এবং সরকারি দলের মানে কর্মী কিংবা নেতা হওয়া উচিত না। হ্যাঁ, আপনি সরকারের চাকরি শেষে আপনি রাজনীতি করেন, কোনো সমস্যা নেই, এটা নিয়ে কোনো আমাদের আপত্তি নেই। কিন্তু সরকারি চাকরি করে কিংবা কোনো একটা প্রতিষ্ঠানে আপনি সরকারের কোনো প্রতিষ্ঠান কিংবা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে আপনি আপনি যাবেন, সেখানে চেয়ার দখল করবেন, বেতন পাবেন, মর্যাদা পাবেন, তারপরে আবার অতিরিক্তভাবে কোনো দলের আপনার কোনো গুরুত্বপূর্ণ পদ নেবেন, সেটা তো হতে পারে না। সেগুলো নিয়ে আমাদের কথা বলতে হবে, সেগুলো নিয়ে আমরা সোচ্চার থাকবো এখন থেকে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।